শুধু লাইভ তোয়াফ করতেছে সেখানে, এই যে দেখেন আমি মক্কায় ঢুকতেছি, কিন্তু এই যে ঢুকতেছি, থাপ্পড় মেরে গালে দাঁত ফেলে দেওয়া দরকার। যাস কি জন্য সেখানে? ইবাদত করে সাগরে ফেলে দিবি যেন কেউ টের না পায়। দেখাচ্ছে মানুষকে, এত দেখাও কেন? আনা উনাব্বিউকুম বিআসকারি শিরকি সালাসান। রাসূল বললেন আমি কি তোমাদেরকে ছোট শিরকের কথা বলবো? তিনবার করে রিপিট করলেন, বলছেন বলেন ইয়া রাসূলুল্লাহ, রিয়ান নাস, রিয়ান নাস, রিয়ান নাস, মানুষকে দেখানোর জন্য কিছু করা, দেখানোর জন্য কিছু করা, দেখানোর জন্য কিছু করা। খেয়ালই থাকে ভাইরাল হওয়ার। ভাইরাল বুঝো? ভাইরাল মানে হলো রোগী। ভাইরাল মানে কি? রোগী। শব্দটা রোগের জন্য ব্যবহৃত হয়, ভালো মানুষের জন্য না। একজনের জন্য করবা, তিনি যেখানে নেয়া তোমাকে নিয়ে যাবে, ঠিক না ঠিক? তিনি কে? তিনি কে? আল্লাহ। জোরে বলেন আল্লাহ, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বলছেন ইখলাসের সাথে যে একবার এটা বলবে আল্লাহ তাকে জান্নাত দিবে। ইখলাস মানে কি? একজনে দেখবে আর কেউ দেখতে, একজনে শুনবে আর কেউ শুনতে পারবে না। ইখলাস কোন সূরার নাম? কেন? শুধু আল্লাহর কথা, কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। এই জন্য রাসূল যখন কথা বলতেন কথার ফাঁকে ফাঁকেও তিনি তাসবিহ পড়তেন, মানুষের কথা শুনতেন, ভিতরে তাসবিহ চালাতেন, মানুষের সাথে দেখা করতেন, খবর নিতেন, ভিতরে পড়তেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। দীর্ঘ সময় তিনি চুপ থাকতেন, দীর্ঘ সময় আতওয়ালুস সামত, লম্বা সময় চুপ থাকতেন। কাকে ডাকতেন? আল্লাহকে ডাকতেন। আমাদের লম্বা সময় কাটবে কার সাথে? কারণ দুনিয়াতে আমি এসেছি একা যাব, আমি সবসময় একাই থাকি। পৃথিবীতে সবাই কি একা? তানহা কিয়া ওর হামেশা সে তানহা হে জিন্দেগি। আপনি সবসময় একাই, আপনার চারিদিকে মানুষ, কিন্তু মনের ভিতরে ব্যথা কেউ বুঝে না, ঠিক না ঠিক? আপনি তো একাই। এই জন্য একজনকে ডাকবো, তিনি কে? ষষ্ঠ নম্বর তাফসীর, যেহেতু ছয় নম্বর সূরা থেকে কথা বলবো। আমি আগেই বলেছি পাঁচটা সূরা আল্লাহ শুরু করেছেন আলহামদুলিল্লাহ দিয়ে। কি দিয়ে? প্রথম হলো সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল। দ্বিতীয় সূরা আনআম, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। তৃতীয় সূরা সাবা, চতুর্থ সূরা ফাতির, পঞ্চম সূরা কাহাফ। এই পাঁচটা সূরা আলহামদু দিয়ে শুরু করেছেন কে? আল্লাহ শুরু করেছেন। আলহামদুলিল্লাহ পড়লেই মানুষের রোগ ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ পড়লেই নিয়ামতের আল্লাহ হিসাব নেয় না। খেয়েছেন পেট ভরে, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ বলে তোর জন্য জান্নাতে আরো রেখে দিয়েছি।
কতটুক রেখেছেন? কুলু আশরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ। এটা খুলে দাও, তুমি আমারে বাতাস করে ঘামাইতেছো, দেখছেন অবস্থা? ও আমারে বাতাস দিচ্ছে, নিজে ঘামাচ্ছে, এটা জায়েজ নেই। তুমি কোট খোলো, ঘুরাবা এমনি, তুমিও খাও আমারেও দাও। প্রশংসা করবেন তো? প্রশংসাই আমরা করি না। বিবি এত কষ্ট করে রাঁধে, সেই বিবি থেকে যৌতুক খায়। অবশ্য আপনারা সাহাবীদের মধ্যে এত লজ্জাশীল আর কেউ ছিলেন? ফেরেশতারা পর্যন্ত লজ্জা বোধ করতো ওসমান রাদিয়াল্লাহু আনহুকে দেখে। তিনি হাঁটলেই পয়সা আসতো। কি আসতো? পয়সা আসতো। তিনি একদিন রাসূলকে বললেন, আব্বা আমার পোশাক কমে না কেন? বলছে, তুমি ওটের উপরে খাও, পয়সা কমে যাবে। খেয়েছে ওটের উপরে কয়েকদিন। বলছে, আব্বা তাও পয়সা বাড়ছে। বলছে, ওটের উপরে যখন খেয়েছো রুটির একটু ছিটা ফোটা পড়েছে যে ওটা কি করেছো? বলছে, ওটা তুলে আবার খেয়ে ফেলেছি। যার জীবনে অপচয় নাই তার জীবনে কমতি নেই। নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। আমাদের তো ভদ্রলোকেরা অর্ধেক খেয়ে অর্ধেক রেখে দিলে ভদ্রলোক, এটা ভদ্রলোক না অভদ্র খবিশ। চেটে খাবা, প্রতি চাটার ভিতরে তোমার জিহ্বা থেকে কনজিউমার টোন বের হয়, তোমার স্বাস্থ্য ভালো থাকে। রাসূল বলছেন বুখারী বর্ণনা, তিনবার চাটবা। কয়বার? তিনবার। আবার তোমার আঙ্গুল যদি তোমার চাটতে ইচ্ছা না করে আরেক ভাইয়ের মুখে দিয়ে দিবা। এখন তো মুসলমানের সম্পর্কে এত খারাপ, আমি যদি ইদ্রিসের মুখে আঙ্গুল দেই, ইদ্রিস কইবে আপনি আঙ্গুল দিলেন কেন? অথচ সাহাবীদের সম্পর্কে কি গভীর ছিল, একজনের আঙ্গুল আরেকজনের মুখে দিতে যে আমি চাটতে পারছি না, তুমি আমারটা চেটে খাও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। চাটলেই এখন শরীরের জন্য ভালো। হাতের ভিতরে একটা টোন আছে, যে টোনটা জিহ্বার সাথে মিললে তাড়াতাড়ি হজম হয়ে যায়। আপনারা দেখবেন রাতের খাবার যদি আমরা গরম করে রাখি, আঙ্গুল চুবালে খাবার নষ্ট হয়ে যায়, ঠিক না বেটি? মায়েরা কি বলে, আঙ্গুল দিস না। কি দিস না? আঙ্গুল দিস না। কারণ আঙ্গুলের ভিতরে একটা প্লাজমা টোন থাকে, আঙ্গুলের ভিতরে একটা রস থাকে, যে রসটা যখনই আপনি গরম খাওয়াতে ডুবাবেন, খাওয়াটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কি অসাধারণ জিনিস আল্লাহ আমাদের শরীরে রেখে দিয়েছেন। আর বলছেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, শুধু শরীরের দিকে তাকাও। একজন আপনার জান্নাত থেকে আল্লাহ দশটা জান্নাত দিবেন, দশটা পৃথিবী দিবেন। কয়টা? দশটা পৃথিবী। কারণটা কি? কারণ শরীরের ভিতরে যা রগ, যা ইন্দ্রিয়, যা আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট জোড়াগুলো রেখে দিয়েছেন, দশটা পৃথিবীকে পেঁচ দিয়ে ফেলা যাবে।
শুধু হার্টের ভিতরে যতগুলো আপনার আল্লাহ রাব্বুল আলামিন ব্রেন রেখেছেন, পঁচিশশো কোটি ব্রেন হার্টের ভিতরে। কয়শো কোটি? আর ব্রেনে সাতাইশশো কোটি। এগুলো যদি আপনি লম্বা লম্বা করে মাপ দেওয়া হয়, দশটা পৃথিবী ঘিরে ফেলা যাবে। এত বেশি এলিমেন্ট মানুষের পেটের ভিতরে। যে নলে আপনার খাওয়া যায়, এই নলটা বাইশ গজ আল্লাহ এক্সট্রা দিয়ে দিয়েছেন, যাতে করে নলের ভিতরে খাওয়া ঢুকতে গিয়ে যদি কোনো ক্যান্সার হয়, তাহলে ওই নল থেকে কেটে ওটা ফেলা দিয়া বাকি নল আপনার সাথে জোড়া দিয়ে দেয়া যায়। কিডনিকে একটা দুইটা রেখে দিয়েছেন, একটা কিডনিতে কাজ হয়, ঠিক না ঠিক? আবার অনেকগুলো ভেইন আপনার এই পায়ের ভিতরে অনেকগুলো রগ আল্লাহ রেখে দিয়েছেন। হার্টের যখন ওপেন হার্ট হয়, ওই পায়ের ভিতর থেকে রগ এনে হার্টের ভিতরে রগ দিয়ে জোড়া লাগিয়ে দেয়, বাইরে থেকে কোনো কিছুর দরকার। সেজন্য আল্লাহ বলছেন আমার প্রশংসা করবা। প্রশংসা আলহামদু আলিফ লাম ইস্তাকরাকি, পৃথিবীর যত প্রশংসা সব প্রশংসার মালিককে। আমার চেহারা সুন্দর কার প্রশংসা? আমার ভাইয়ের কাজ সুন্দর কার প্রশংসা? ফুল সুন্দর কার প্রশংসা? তুমি সুন্দর তাই চেয়ে থাকি সে কি মোর? কোন কবি? হ্যাঁ, বড় কৌশলী। চাঁদের হেরিয়া কাঁদে চকরিনী, কিছু বলে না তো চাঁদ, সে কি মোর অপরাধ। ট্রেনে উঠছেন জাতীয় কবি, হঠাৎ করে একটা তন্নি তরুণী সুন্দর মেয়ে দেখে বলছে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? যখন মেয়ে তাকাইছে, কয় চাঁদের হেরিয়া কাঁদে চকরিনী, চাঁদের তো পোকামাকড়ে দেখে, চাঁদ তো কিছু কয় না, তুমি কও কে? কি দুষ্ট দেখে। হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি আখি সুন্দর, আমি তোমার সৌন্দর্য দেখার জন্য তো এই সুন্দর চোখ পেয়েছি। সুবহানাল্লাহ। প্রশংসা কার? এই চোখের খোঁটা আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন কেন প্রশংসা করবি না? আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। কেন প্রশংসা করবা না? শরীরের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো চোখ, ঠিক না বে ঠিক? চোখের কিছু হলে চোখের ভিতরে যা আছে সারা শরীরেও তা আছে। চোখে যা রোগ হয় সারা শরীরে তা রোগ আছে। চোখের ব্লাড প্রেশার আছে, চোখের ডায়াবেটিস আছে। এই জন্য শুধু চোখের ডাক্তারি করতে করতে ডাক্তাররা শেষ, আগাও পায় না মাথাও পায় না, ঠিক না ঠিক? হাতের আলাদা ডাক্তার আছে না নাই? গলার আছে না নাই? কি দিয়েছেন আল্লাহ এগুলোর ভিতরে? লন্ডনের সবচেয়ে বড় যিনি গলার স্পেশালিস্ট, আমি তার কাছে গেলাম, গিয়ে বললাম, doctor could you tell me how people talks? আপনি কি আমাকে বলবেন মানুষ কথা বলে কেমনে?
শুনেছি পঁয়ত্রিশ বছর আপনি গলার ডাক্তার। তিনি আমার দিকে তাকিয়ে বলেন, you are the man of God, তুমি আল্লাহর লোক। আমি বলছি, অবশ্যই আমি আল্লাহ, তুমিও আল্লাহ, আমরা সবাই কার? আরো জোরে বলেন আল্লাহ। আমরা সবাই কার গোলাম? বড় একটা সুন্দর দোয়া পড়তেন দাউদ আলাইহিস সালাম। দোয়াটা আপনাদেরকে শিখাই দিয়ে পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুক ওয়া আসআলু হুব্বাক হুব্বা মান ইউহিব্বুক হুব্বা আমালাল্লাযী ইউকাররিবু ইলা হুব্বিক। হে আল্লাহ, আমি আপনাকে চাই। কাকে চাই? আপনাকে চাই, আপনার ভালোবাসা চাই। যে আপনাকে ভালোবাসে তার ভালোবাসা চাই। যেই কাজ দিয়ে আপনার ভালোবাসা পাওয়া যায় সেই কাজটা আমি আপনার কাছে চাই। একজনকে চাইবেন, শুধুই তোমাকে চাই, শুধুই তোমাকে চাই। বুক জুড়ে ধুধু বেদনা, যাতনায় বুক ভাঙে মেঘে না, কেউ যখন মনে নাই শুধুই তোমাকে চাই। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। চোখ আর জিহ্বা একসাথে কেন? হাত আর পা একসাথে উল্লেখ করেছেন। এটা আল্লাহ ছাড়া আর কেউ পারে না। মেরিকুলাস। কারণ হাত যখন, পা যখন হাঁটে, হাত কি করে? পা যত জোরে দৌড়ে হাত তত জোরে। সাঁতার যখন দিতে যান, পা লড়ে, হাত কি করে? লড়ে। যদি হাত বেঁধে দেন কি হবে? আস্তে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কয় কেজি পানি খাবে ও বনে শেষ করতে পারবে না। আল্লাহ দুইটার কথা এক লগে বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি আল্লাহ বলছেন, আজকে তোমার মুখে আমি সিল মেরে দিব। ও অপরাধী, এই হাত দিয়ে কত মানুষের গায়ে হাত তুলেছিস, এই হাত দিয়ে বিবির সম্ভ্রম নষ্ট করেছিস, ঠিক কিনা? এই হাত দিয়ে জমির আইল ঠেলেছিস, এই হাত দিয়ে করোনার চাল চুরি করেছিস। আছে না নাই? চাইল খাইবা, চাইলে তোরে খাইব। কবরস্থানের মাটি পর্যন্ত খেয়ে ফেলে এরকম আল্লাহর ওলি আছে না? কি বলবো আর এদেরকে, এরা যে কত বড় ওলি, ওলি না উলি, উলি। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করে। আপনার হাত রেকর্ডার। আমরা এসব ক্যামেরার গুরুত্ব দেই না কেন জানেন? প্রতিটি মানুষের পিছনে আল্লাহর পক্ষ থেকে প্রায় চার হাজার ক্যামেরা নিয়োগ করা আছে। কয় হাজার? প্রতিটি বালুকানা ক্যামেরা, আপনার হাত ক্যামেরা, চোখ ক্যামেরা, চামড়া ক্যামেরা, সবগুলোতে আপনার সব রেকর্ড হচ্ছে। মূল সাক্ষী হলো পাঁচজন। কয়জন? প্রথম সাক্ষী কে? দ্বিতীয় সাক্ষী কেরামান কাতিবিন, তৃতীয় সাক্ষী জমিন, চতুর্থ সাক্ষী আপনার অঙ্গ প্রত্যঙ্গ, পঞ্চম সাক্ষী হলো মানুষ। ঠিক না বেঠিক? মাটিকে আল্লাহ জিজ্ঞেস করবেন, মাটি বলবেন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সব খবর মাটি বলে দিবে। এই যে তারাগঞ্জের মাটি যত দূর হেঁটে এসেছেন সাক্ষী দিবে আল্লাহ, তোমার কোরআন শোনার জন্য এরা সব কিছু ছেড়ে চলে গেছে, মার্কেটের দোকান বন্ধ করে চলে এসেছে কোরআনের জন্য। কোরআন সেই দিন আপনাদের পক্ষে সাক্ষী দিবে। আবার যারা বৈশাখী মেঘের কাছে জল চেয়ে তুমি কাঁদবে আমি চাই না। বৈশাখের কাছে পানি চাওয়া জায়েজ আছে? কার কাছে চাইতে হবে? কার কাছে? আল্লাহর কাছে। বৈশাখ পালন করা জায়েজ নাই। বৈশাখ আমাদের অনুষ্ঠান না। আমরা কুত্তা বিলাই হতে আসি নাই দুনিয়ায়, আমরা শ্রেষ্ঠ জাতি, ঠিক কিনা? বুকের মধ্যে কুত্তার ছবি, বিলের ছবি ধরে এমনি করে নাচ। একদিন পান্তা খায়, একদিন খাও কেন? পান্তার গুণ জানো মূর্খ? পান্তার ভিতরে আটটা গুণ। কয়টা? পান্তা ভাত রাতে যারা পানি ঢেলে রাখে বারো ঘন্টার ভিতরে এটার আয়রনের সংখ্যা চলে যায় আটশোর উপরে, আটশো। এটার ভিতরে এত বেশি মিনারেল জমা হয়, পান্তা ভাত যদি কেউ রেগুলার খায় ও এমনি ঠেলা দিলে পুলিশ উড়ে যাবে। পান্তা ভাত খেয়ে চাষি কি সুন্দর কাজ করে, ঠিক না বা ঠিক? পান্তা ভাত, পেঁয়াজ আর মরিচ, আর যদি আলু ভর্তা যোগ হয় জিহ্বায় তো পানি আসবে। কি নেয়ামত আল্লাহ দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। মসজিদের কোনায় বসে আছেন আবু হুরায়রা, চিনেন তো? নামে চিনি, রাদিয়াল্লাহু। আসল নাম কি? না, আসল নাম আব্দুর রহমান। আব্দুল, আগে ছিল আব্দুল শামস। রাসূল যখন মদিনায় গেলেন তিনি পড়লেন লা ইলাহা, তখন রাসূল তার নাম দিলেন আব্দুর রহমান। কালেমা পড়ার পর থেকে রাসূলের পিছ ছাড়েন নাই তিনি। ব্যবসা বাণিজ্য, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন অন্য কাজে গিয়েছেন, কিন্তু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ মসজিদে থাকতেন পাশে আছেন আবু হুরায়রা। রাসূলকে জিজ্ঞেস করতেন আজীব আজীব প্রশ্ন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সূরা ফাতিহা পড়ে অনেকক্ষণ চুপ করে থাকেন কেন? মিশকাতে এসেছে হাদিসটি, কিতাবুস সালাত। চুপ করে থাকেন কেন? রাসূল বললেন, সাল তবে শাইইন আযীম, অনেক বড় বিষয় তুমি প্রশ্ন করেছো। আমাদের লোকেরা যখন হজে যায়, ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়ে দীর্ঘ সময় অপেক্ষা করে, লোকেরা বলে সূরা তালাশ করতে আছে।
বলে না? কি তালাশ করে? আসলে সূরা না। রাসূল একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াদ মিনাদ দানাস, ওয়াগসিলনি মিন খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। এই দোয়াটা পড়তেন রাহমাতাল লিল আলামিন। আমরাও যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দিক। ঘুরাবা এমনি, শুধু আমারে না, আমারে আসামি বানায় না সামনে। এটা হিন্দু জমিদাররা চালু করেছে, অনেক পীর সাহেবরা চালু করেছেন। ভক্তরা শুধু ওনার খেদমত করবেন, উনি শুধু খেদমত নিবেন। হ্যাঁ আছে না? পা টিপে আছে না অনেকে? খবরদার, এগুলো করবেন না। আপনাকে পা টিপতে হবে কেন? কোন নবীর পা টিপেছেন উম্মত? কোত্থেকে পেয়েছে এই বেয়াদবি? খবরদার, এটা যেন না হয়। একটা সুস্থ মানুষের দুইজন বসে বসে কি সমস্যা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিবির থেকে ওই খেদমত নেন নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। রাসূল যা করেছেন আমরা তা করব, রাজি আছি তো? নববর্ষ রাসূল করেন নাই, আমরাও করব। রাসূল ঈদ উদযাপন করতেন। কি উদযাপন করতেন? ঈদ। ঈদ আসলে আমরা উদযাপন করব। ও মনে তো এত আসতে, ও মনে রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, দে মুমিন মুর্দা মুসলিমের রাত ভাঙা ইতে নিদ, রমজানের ওই তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে রাজি আছেন তো? রাজি আছে তো মুসলমান? হাত তুলে দেখা দাও। আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় না, আমরা মৃত্যুকে পকেটে নিয়ে হাঁটি। মৃত্যুর জন্য আমরা দৌড়াই, আমরা শাহাদাতকে চুম্বন করি। তোমরা মৃত্যু থেকে পালিয়ে ভাগো, ঠিক না ঠিক? মুসলমান যদি পৃথিবীতে কোন ক্রমে এক হয়, পৃথিবীতে কারো খাওয়া থাকবে না। বাংলাদেশে মুসলমানের সংখ্যা এখন